নমস্কার বন্ধুরা, সৌমিজ ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা বার্থডে স্পেশাল ব্লগ নিয়ে। শুরু করব, বাট তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি। 9 মে ছিল আমার বরের জন্মদিন, আর আমার বরকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি হয়ে গেছি নিজেই সারপ্রাইজ। সেটা তোমরা দেখতে পাবে, তার জন্য ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। খুবই সাধারণভাবেই আর সাধারণ নিয়মে একটা কেক কেটেও জন্মদিনটা পালন করেছি আমি। আর মেয়ে চেয়েছিল বাবাকে সারপ্রাইজ করতে, তাই রাত 12টা বাজার সাথে সাথেই কেক। আর সেরকমভাবে আমি কাউকে কিছুই বলিনি। আমার এক বান্ধবী এসেছিলো ওর মেয়েকে নিয়ে, আর এক বান্ধবী আসতে পারেনি, সে ফোনে ছিল। তো এইভাবেই জন্মদিনটা আমরা সেলিব্রেট করেছি।
দাঁড়া, কেক খাওয়াচ্ছে।
তারপরে আর কি দুটোতে মিলে আমাদের একটু পেছনে লাগছিল, ইয়ার্কি মারছিল, মজা করছিল, তোমরা শুনতেই পাচ্ছ।
এই বল, এই যে বল হাজবেন্ড।
বল ডিয়ার হাজবেন্ড, বল।
ডিয়ার হাজবেন্ড বললাম নে, তোরা খুশি তো? তোরা খুশি তো? আমি বলেছি নে।
না, তুই একটা কি বেশ বলিস, বর,
বর, ও বর, স্বামী, স্বামী বলি আমি, স্বামী।
স্বামী, স্বামী,
এই স্বামীর গিফটটা দিই।
স্বামী কেন আসামি বল।
তোর মেয়ে কি খুশি হয়েছে স্বামী কথাটা শুনে দেখ শুধু।
ওই যে ভিডিও শুরুতেই তোমাদের বলেছিলাম যে বরকে সারপ্রাইজ করতে গিয়ে আমি নিজে সারপ্রাইজ হয়ে যাব। ব্যাপারটা হলো এরকম, আমি ওর জন্য যে গিফটটা এনেছিলাম সেটা ছিল একটা গোল্ড রিং। তো সেই রিংটা যখন আমি ওকে দিলাম, ও পরতে গিয়ে দেখা গেল যে রিংটা ছোট হয়েছে ওর হাতে। আমার মনটা তখন খুবই খারাপ হয়ে গিয়েছিল যে কিভাবে ছোট হলো, আমি তো ওর একটা আংটির মাপ দিয়েই আংটিটা বানিয়ে নিয়ে এসেছি, তাহলে কিভাবে ছোট হয়? তো এতটাই আমার মন খারাপ হয়ে গেছিলো যে একটা জিনিস দিলাম সেটাও পরতে পারবে না। মানে ও বলে না, যে কোনো কাউকে যখন একটা কিছু দেওয়া হচ্ছে তখন সে যদি সেটা ইউজই না করতে পারে তাহলে কেমন লাগে বলো? আমার মনটা তো খুবই খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু আসল ব্যাপারটা হলো এই জায়গায় আমি বুঝতে পারলাম যে এখানে আমার কোনো ভুল নেই। আমার মেয়ে ছিল, আমার মেয়ে সেখানে পাশে বসে বায়না করছিল যে মা তুমি কেন দিলে, ওটা তো গিফটটা তো আমি পাপার জন্য আমি পাপাকে দেবো, আমি নিয়ে এসেছি পাপার জন্য বলে কান্নাকাটি করছিল। তো আমি যে আংটির মাপে ওর জন্য নিয়ে এসেছিলাম আংটিটা মেয়েকে ভোলানোর জন্য, তখন আমি সেই আংটিটা মেয়ের হাতে দিয়ে বললাম যে এনে এটা তুই নিয়ে এসেছিস, এটা তুই তোর পাপাকে পরাও। ওই আংটিটা পরাতে গিয়ে হলো আর এক কাণ্ড। তখন আমি জানতে পারলাম যে এখানে আমার কোনো ভুল নেই, আমার বরমশাই নিজে মোটা মোটা হয়ে বসে রয়েছেন। এবার তোমরাই বলো বন্ধুরা, আমি কি করতে পারি? ও যদি মোটা হয়ে গিয়ে ওর হাতের আঙুলগুলো এতটা পরিমাণে ফুলে গেছে যে ওর যে হাতে যে আংটিটা ও ইউজ করে সেই আংটিটা ওর হাতে হচ্ছে না। এবার বলো আমি কি করি এখানে, আমার দোষটা কোথায়?
না, এখানে তো আমার কোনো দোষ নেই। তাই আমি বরকে বলেছি আংটিটা আমি একটুও বড় করে এনে দেবো না, তোমাকে রোগা হতে হবে, তুমি রোগা হবে এক মাসের মধ্যে, তারপরে তুমি ওই আংটিটা পরবে। বলো বন্ধুরা, তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ফিরে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো ও সবাইকে ভালো রেখো। টাটা।